সিনিয়র সাংবাদিকরা বলেছে, একটি অনিবন্ধিত দলকে পাহারা দেওয়ার জন্য সরকারি বাহিনী ছুটে চলে যায়, তবে কি এটা সরকারের দল? একটি সংঘ কোনো রাজনৈতিক দল না, এদেরকে প্রোটোকল দেওয়ার জন্য সরকারি বাহিনী পাঠিয়ে দিল, অথচ সেই সেনাবাহিনী সাধারণ জনগণের উপর অস্ত্র তুলেছে এবং নিহত করেছে শুধু সংগঠনটি উস্কানিমূলক বক্তব্যের কারণে। প্রশ্ন উঠেছে জনমনে, তবে কি সেই সংঘটি সরকারের পোষা? এদের পুষতে কি রাষ্ট্রের খরচ হয় না? আবার সাজোয়া যানে সঙ্গে লোকগুলোকে উঠিয়ে তাদেরকে নিরাপত্তা দেওয়া হলো, অন্যদিকে সাধারণ মানুষকে সেই সেনাবাহিনী হত্যা করেছে, এতে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করেছে। কেউ কেউ বলছে দেশের বড় বড় মাস্তান তারা আবার ট্যাঙ্কের ভিতর পালিয়ে আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দেওয়া বাঘ সিংহরাও।
অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি আসলে সরকারি দল? এটার জন্য টাকা খরচ হয় না? অন্য।
সেনাবাহিনীর এই হত্যাযজ্ঞের জন্য দেশে বিদেশে চলছে সরকারের সমালোচনা। আবার কোনো কোনো সংবাদ মাধ্যমে বলেছে সরকার এই ঘটনার দিক নির্দেশনা দিয়েছে।
আওয়ামী লীগ সন্ত্রাসী এখানে কারা ছিল? আওয়ামী লীগের এখানে ছিল আমাদের দেশে, আমাদের গোপালগঞ্জের সাধারণ জনগণ, গোপালগঞ্জের সাধারণ মানুষ এখানে ছিল। এখানে তো কোনো আওয়ামী লীগ ছিল না। আপনারা যদি আসেন অন্য জায়গা থেকে এসে আপনারা গোপালগঞ্জের মানুষের উপরে হামলা করেন, কিসের জন্য করেন? গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? আমরা কি এদেশের জনগণ না, নাগরিক না? তারা বলে যে গোপালগঞ্জ স্বাধীন করবে, কেন গোপালগঞ্জ স্বাধীন করার কি আছে এখানে? আমরা কি পূর্ব পাকিস্তানের লোক?
এদিকে গোপালগঞ্জে কারফিউ জারির মেয়াদ বাড়ানো হয়েছে, তাদের ঘর থেকে বের হতে দেওয়া হচ্ছে না। গোপালগঞ্জের মানুষের দুর্ভোগ বেড়েছে, বাজারে যেতে পারছে না, দরকারি কোনো কাজে যেতে পারছে না।